সন্ধেবেলায় আপনাদের যদি কোনো স্ন্যাক্সের Recipe ট্রাই করতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে একদম ক্যাফে স্টাইলে চিকেন ড্রামস্টিকের Recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই চিকেন ড্রামস্টিকের রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চিকেনের রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. Chicken drumstick বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা ননস্টিক গরম করতে বসিয়ে দিলাম। এই ননস্টিকের মাধ্যমে আমি কিন্তু প্রথমে চিকেনগুলোকে সেদ্ধ করব। সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম গরম করার জন্য। তারপর আমি এখানে প্রায় যে চিকেনের লেগগুলো হয় একটু বড় সাইজের নিয়ে নিয়েছি। তারপর ডাইরেক্টলি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 8 পিস মতন চিকেনের লেগ নিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে 8টাই কিন্তু চিকেন ড্রামস্টিক বানাবো। তারপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন আর স্বাদ অনুসারে আমি এখানে লবণ কিন্তু ইউজ করলাম। তারপর এই চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য লো স্টিমে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। ঠিক দেখুন 10 মিনিট পর আমি ঢাকা খুলছি, আমাদের এখানে চিকেন প্রায় কিন্তু 80% কুক হয়ে গিয়েছে। তারপর চিকেনের মধ্যে দেখুন যে এক্সেস জল ছিল সেই জলগুলোকেও কিন্তু ফুটিয়ে কমিয়ে নিতে হবে। আমি দেখুন প্রায় এখানে 10 মিনিট মতন ফুল স্টিমে এই জলগুলোকে কমিয়ে নিয়েছি। দেখুন আমাদের এখানে চিকেন কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তারপর চিকেনগুলো থেকে বোনগুলো আলাদা করে আমি একটা প্লেটে কিন্তু রেখে দেব। তাই দেখুন আমি আস্তে আস্তে চিকেনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর যে বোনটা হয় সেটা কিন্তু রেখে দিচ্ছি, এটা কিন্তু আমাদের পরে ইউজ হবে। দেখুন আমি কিন্তু এখানে প্রায় সব চিকেনগুলোই ছাড়িয়ে নিয়েছি। তারপর এই চিকেনগুলোকে আমি পেস্ট করব, সেই জন্য এই চিকেনগুলোকে ডাইরেক্টলি আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তারপর এই চিকেনটাকে আপনাদেরকে প্রায় 90% মতন এখানে গ্রাইন্ড করে নিতে হবে। ঠিক দেখুন এইরকম স্টেজে কিন্তু আপনাদেরকে এটাকে বেটে নিতে হবে। তারপর আমাদের আরও যে চিকেনগুলো ছিল সেম প্রসেসে আমি 90% মতন গ্রাইন্ড কিন্তু এখানে করে নিচ্ছি। দেখুন আমি এখানে করে নিয়েছি। তারপর আমি এখানে প্রায় একটা মতন সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি গ্রেটারের সাহায্যে গ্রেট করে। আপনারা কিন্তু অবশ্যই গ্রেট করে আলুটা ইউজ করবেন। তারপর এই চিকেনের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা আর দিয়ে দিলাম ভাজা জিরে ও ধনে। আমি কিন্তু এখানে হালকা একটু বেটে নিয়েছিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি ১ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। অবশ্যই তারপরে দিয়ে দেবেন স্বাদ অনুসারে লবণ। তারপর এই মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনারা কিন্তু এই কয়েকটা জিনিস অবশ্যই দেবেন, তারপর ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখবেন চিকেনের বেশ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তারপর দেখুন আমি প্রথমে কিছুটা পরিমাণে চিকেনের বেসটা নিয়ে নিলাম। তারপর হাতের সাহায্যে প্রথমেই গোল করে নিলাম। তারপর দুটো হাতের সাহায্যে একটু প্রেস করে একটু চ্যাপটা আকৃতির এখানে নিয়ে চলে আসলাম। তারপর যে বোনগুলো আমরা আলাদা করে রেখেছিলাম সেই বোনগুলো প্রথমে দিয়ে দিলাম। তারপর আমি কিছুটা পরিমাণে চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পর ঠিক এইরকমভাবে আপনারা আস্তে আস্তে ঠিক একটু গোল টাইপের শেপ দেবেন, তারপর একটু লম্বা টাইপের করে দেবেন। দেখবেন ঠিক এইরকম আপনারা শেপ করার চেষ্টা করবেন। দেখুন আমাদের কিন্তু এখানে একটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি চিকেনের পেস্টটা নিয়ে নিলাম, তারপর হাতের সাহায্যে এইরকমভাবে কিন্তু গোল করে নিচ্ছি। তারপর দেখুন ঠিক এইরকমভাবে একটু ফ্ল্যাট করে নিয়ে প্রথমেই কিছুটা পরিমাণে চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পর আমাদের যে চিকেনের বোনটা ছিল সেটা মিডিলে দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে একটু প্রেস করে আপনারা অবশ্যই একটু গোল আকৃতি নিয়ে চলে আসবেন। দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের চিকেন ড্রামস্টিক কিন্তু তৈরি হয়ে যাবে। এটা কিন্তু চিকেন চিজ ড্রামস্টিক। দেখুন আমি কিন্তু এখানে একে একে সব ড্রামস্টিকগুলোই বানিয়ে নিয়েছি। তারপর এগুলোকে কোটিং দেব। সেই জন্য আমি প্রথমেই কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার ও ময়দার মিক্সচারে আমি এটাকে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে কোটিং করে নিচ্ছি। তারপর ডাইরেক্টলি যে ডিম তৈরি করেছিলাম আমরা সেই ডিমের মধ্যে দিয়ে দিলাম। তারপর ডিমটাকেও ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই ডিমের কোটিংটা ভালোভাবে করবেন, দেখবেন এটা কিন্তু ছাড়ার সময় তখন ছেড়ে যাবে না। তারপর দেখুন ডাইরেক্টলি আমি বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে বিস্কুট গুঁড়োগুলো এই চিকেন ড্রামস্টিকের মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে একটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি কর্নফ্লাওয়ারের যে বেসটা ছিল সেটাতে দিয়ে দিলাম। তারপর ডাইরেক্টলি আমাদের যে ডিমটা তৈরি করেছিলাম সেই ডিমের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে নর্মালি দুটো ডিমকে ফাটিয়ে একটা মিক্সচার কিন্তু বানিয়েছিলাম। তারপর ডাইরেক্টলি আমি বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে ঠিক এইরকমভাবে ভালোভাবে বিস্কুট গুঁড়োটা লাগিয়ে নিচ্ছি।
দেখুন আমাদের কিন্তু এখানে খুব সুন্দরভাবে চিকেন ড্রামস্টিক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একে একে দেখুন আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তারপর এইগুলোকে আমি fry করব। সেই জন্য দেখুন আমি এখানে কিছুটা তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সেই তেলটা ভালোভাবে আপনারা প্রথমে গরম করে নেবেন, তারপর ডাইরেক্টলি এই চিকেন ড্রামস্টিকগুলো তেলের মধ্যে দিয়ে দেবেন। তারপর গ্যাসের স্টিমটা লো করে আস্তে আস্তে আপনারা ভেজে নেবেন। আমার কিন্তু এখানে এই চিকেন ড্রামস্টিকগুলো ভাজতে সময় লেগেছে প্রায় 7 থেকে 8 মিনিট মতন। আপনারা যখন ভাজবেন চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু এটা খুব সুন্দর হবে অ্যান্ড ভিতর থেকে কিন্তু কুক হবে। দেখুন আমাদের কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি এই চিকেন ড্রামস্টিকগুলোকে একটা প্লেটে তুলে রাখছি। প্লেটে তুলে নিলেই আপনাদের কিন্তু চিকেন ড্রামস্টিক তৈরি হয়ে যাবে। আমাদের এই চিকেন ড্রামস্টিকের Recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।